হুসাইন একবার বিশ্বনবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনালা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী اخرিন نبی বিশ্বনবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানাজি আপনি اهل বললেন আপনার চাইতে আমি হোসেন বেশি দামি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ বিশ্বনবী বললেন কাইফা আলী কেমন করে এটা হোসেন বলল নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হুসাইন বলেন আনা খালি আবদুল্লাহ লাইসা কবলাহু ওয়ালা বাদাহু শাই খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবার আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কাররামাল্লাহু আজা বিষ্ণুনি বললেন তাই তো আসলে যে তোমার আব্বা বেশি দামি আবার হুসাইন প্রশ্ন করলেন না বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণুবীরের মায়ের তোরা দেখে যা আমা মায়ের কোলে মধু পুরি মারি শে থা যেন জন কোলে রাঙ্গারো বি তোরা দেখে যা আমা মায়ের কোলে কুলমখলুকে আজি ধোনি উঠ কে লো কালিমা সাহাদতের বানি ছোটে কে লই পড়ে ধুরুদ ফের দুয়ারে খোলে দেখে যা আমি না মায়ের কোলে বিস্মাই বললেন আমার মায়ের নাম আমি না সাইন বললে দানা আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো ফাবদি মা সাইয়েজা তুমি সাইয়া জান্না জান্নাতে সর্বপ্রথম